হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি একটি সুখবর দিয়ে। Saudi family visit visa আবার পুনরায় চালু হয়েছে। সো এক্ষেত্রে কোনো ধরনের সহায়তার জন্য অবশ্যই VisaTube আছে। VisaTube এ ধরনের ভিসা প্রসেস করে থাকে। সো আজকে আমরা জানবো এইসব ভিসার জন্য কি কি ডকুমেন্ট সৌদি এম্বাসি তাসিরে চায় এবং হচ্ছে কিভাবে অ্যাপয়েন্টমেন্টটি নেবেন এবং কি কি বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। সো ভিউয়ার্স, আমি শাহরিয়ার মিশন VisaTube-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। Saudi family visit visa যারা হচ্ছে আপনারা হাজব্যান্ডের কাছে, মা বাবা, মা ছেলের কাছে, ছেলে বাবার কাছে, অনেকেই আমরা সৌদি আরবে এভাবে আত্মীয় স্বজনের কাছে যাওয়ার জন্য ইনভিটেশন পেয়ে থাকে সৌদি আরব থেকে। কিন্তু গত প্রায় 3-4 মাস ধরে এই ভিসা ক্যাটাগরি আমাদের বন্ধ ছিল। সো অনেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন বন্ধ থাকার কারণে। সো এটি পুনরায় আবার চালু করেছে। আপনারা বিশেষত আমরা সৌদি ফ্যামিলি ভিজিট ভিসায় যারা যায় তাদের মধ্যে অন্যতম হলো স্বামীর কাছে স্ত্রী যায়। সো স্পাউস ক্যাটাগরিটা বেশি হয়। স্পাউস ক্যাটাগরিতে যেসব ডকুমেন্টস আপনার লাগে, কাবিন নামা, নিকানামা, এগুলো আরবিতে ট্রান্সলেট করে আপনার অ্যাটাস্টেশন করতে হয়। আর হচ্ছে আপনার এনআইডি কার্ড এগুলো ট্রান্সলেট করে অ্যাটাস্টেশন করতে হয় এবং ভিএফএস এর, এবং যে ভিএফএস বলতে সৌদির তাসির থেকে আপনার একটি নির্দিষ্ট তারিখের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটি অ্যাভেলেবেল রয়েছে। সো দেরি না করে আজই যোগাযোগ করুন। আর যারা হচ্ছে বাবার কাছে যাবেন, NID card, invitation letter must থাকতে হবে বাবার কাছ থেকে, এবং যারা হাজব্যান্ডের কাছে যাচ্ছেন তাদেরও মাস্ট ইনভিটেশন লেটারটা থাকতে হবে। সো এইসব ডকুমেন্টস নিয়ে এবং হচ্ছে 4 কপি হচ্ছে ছবি লাগে আপনার পাসপোর্ট সাইজের। এই ছোটোখাটো ডকুমেন্টস এখানের মধ্যে সবচেয়ে বেশি আপনার ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে যাদের প্রবলেম হয়, এই ক্ষেত্রে ডকুমেন্টসটি হচ্ছে আপনার ট্রান্সলেশন করে অ্যাটাস্টেশনটা। সো এই ট্রান্সলেশন করে অ্যাটাস্টেশনের জন্য যাদের প্রবলেম ফেস করছেন আপনারা সরাসরি ভিসা টিমের সাথে যোগাযোগ করতে পারেন এবং টোটাল বিষয়গুলোও কিন্তু আমরা প্রসেস করে থাকি। আমাদের পর আগে কিছু ভিডিও তো বলা আছে, এ ধরনের কাজ আপনারা অনেক করেছি। সো আমাদের ভালো অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে আমাদের সাথেও এই কাজগুলো করতে পারেন, আপনারা হ্যাসেল ফ্রি। সো ভিউয়ার্স, এই ছিল আজকে Saudi family visit visa নিয়ে আপডেট। আসসালামু আলাইকুম।